হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা রাত্রি থেকেই শুরু করছি। রাতের বেলা দেখো নতুন একটা জিনিস নিয়ে আসলো আয়ুষের বাবা। আয়ুষের বাবার ভ্লগে নিশ্চয়ই তোমরা দেখেই ফেলেছো, তবুও আমি আমার ভ্লগে একবার দেখিয়ে দিই। দেখো আয়ুষের জন্য নিয়ে আসা হয়েছে সুন্দর স্কুল ড্রেস, যেটা কিনা অনেক দিন থেকে আমরা ফুল ফ্যামিলি অপেক্ষা করেছিলাম কবে আয়ুষ স্কুল ড্রেস পরে স্কুলে যাবে। কারণ তোমরা দেখেছো এতদিন দু তিন মাস থেকে ও কিন্তু নর্মাল বাড়ির ড্রেস পরে যেত, না হয় একটা টি শার্ট দেওয়া হয়েছিল স্কুল থেকে সেটা পরে যেত। কিন্তু এই যে একটা পিটি ড্রেস আর একটা হচ্ছে স্কুল ড্রেস, এই দুটো ড্রেস বানাতে দেওয়া হয়েছিল। দেখো একটা সাদা প্যান্ট আর একটা হচ্ছে দেখতে পাচ্ছ কী কালার এটা বুঝতে পারছি না, অনেকটা পুলিশের যে প্যান্টগুলো হয় সেই টাইপ কালার, তো মানে একটা বাটার বাটার কালার অনেকটা। তো বেশ কালার কম্বিনেশন ভীষণ সুন্দর, যার জন্য অপেক্ষা করেছিলাম। আসলে ওদের স্কুলে কি হয়, যে দোকানটাতে বানাতে দেয় তো অনেক স্টুডেন্ট বানাতে দেয়, যার জন্য প্রচুর পরিমাণে ভিড় হয় আর সিরিয়াল নাম্বার অনুযায়ী স্কুল ড্রেসগুলো বানানো হয়। তো সেই জন্য কিন্তু কি হয় বলো তো, অনেকটা দেরি হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, এপ্রিলের লাস্ট পর্যন্ত সবাই বানাবে, মে মাস থেকে সবাই পরে যাবে। তো আমারটাও একটু দেরি হয়ে গেল বানাতে বানাতে। এবার দেখো সুন্দর স্কুলের জন্য জুতো নেওয়া হয়েছে। তো আজ থেকে প্রায় দেড় বছর আগে তোমরা জানো আয়ুষ এরকম সুন্দর সুন্দর স্কুল ড্রেস পরে স্কুলে টুকটুক পায়ে যেত, তখন দেখে কি ভালো লাগতো। তারপরে এক বছরের মধ্যে আমাদের মধ্যে যে ঝড় গেল বা আয়ুষের ওপর দিয়ে যে ঝড় গেল, তোমরা বুঝতেই পারছো এক বছর ওর স্কুল বন্ধ ছিল। যার জন্য আমি ওই সময়টা ভেবেছিলাম যে আবার যে কবে সেই স্কুল ড্রেস পরে যাবে, তখন ভাবতাম আর কি, যখন আমি ওর স্কুল বন্ধ দিয়েছিলাম। একটা রানিং স্কুল বন্ধ দেওয়া মানে কিন্তু বুঝতেই পারছো। তো যেখানে আয়ুষ আড়াই বছর থেকে স্কুলে যায়, তারপরে দেড় বছর আগে বন্ধ গেল স্কুল, তোমরা তো জানোই। মানে আমি আজকে স্কুল ড্রেস দেখে এত খুশি লাগছে না, ভেতর থেকে একটা মাই বুঝবে সত্যি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না কি পরিমাণ আমার খুশি লাগছে। তো কালকে ফাইনালি আয়ুষ স্কুল ড্রেস পরে স্কুলে যাবে। তো চলো স্কুল ড্রেস পরে ওকে কেমন লাগে সেটা তোমাদেরকে একবার দেখাই। তো টাইটা অনেকটাই লম্বা, যার জন্য ওর বাবা এমন করে পরিয়ে দিয়েছে, মানে ভিডিও দেখেই পরালো যদিও বা। আর দেখো আমার সোনাটা, ইস চুলগুলো কাটতে লাগতো, এত চুল বড় হচ্ছে। কাল সোমবার ছিল, না হলে কালকেই কাটিয়ে আনতাম, কালকে কাটা যাবে না, ওর জন্মবার। তো
কার জন্মবার?
আজকে স্টুডেন্ট স্টুডেন্ট লাগতেছে রে আজকে,
তোমার হ্যাঁ
কালকে আমার বার্থডে।
না না জন্মবার বা ওটা ওই দিনে তুমি জন্ম হয়েছে। দেখো কি কেমন লাগছে আমার আয়ুষ সোনাকে, বলো সবাই, বলো তুমি কিছু বলবা, বলো সবাইকে জিজ্ঞাসা করো আমাকে কেমন লাগছে।
আমাকে কেমন লাগছে সবাই বলে দিও কমেন্ট করে।
হুম স্টুডেন্ট স্টুডেন্ট তাই তো, শুনকুই না, যাও খুলে দাও, গরম লাগছে বোধহয়।
ছাত্র ছাত্র লাগতেছে আজকে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কি করছো? আমি জানি এখন আমার তোমরা ভ্লগ দেখছো। আজ সকাল সকাল চলে আসলাম এখানে আয়ুষের টিফিন বানাতে। বিশ্বাস করো এখন সকালবেলা ওঠা যে এতটা চাপের হয় না কি বলবো। প্রেগনেন্সি থাকাকালীন তো একটু তো শরীরের ঘাটতি ছিল, কিন্তু এখন শরীর ভালো হলেও শরীর ভালো আর কি, বুঝতেই পারছো একটু দুর্বল তো আছি, তো শরীর ভালো হলেও সেটা বড় কথা নয়, খারাপ হলেও, কিন্তু সবথেকে বড় কথা যেটা আমার ছেলে, সে যদি উঠে পড়ে তাহলে আর হয়ে গেল। অনেক কষ্টে ওকে ঘুম পাড়িয়ে, মানে ভোরবেলা একটু চেপে চুপে, মানে এমনভাবে ওকে বুঝতে দিতে হবে যে আমি ওর পাশে আছি, এমনভাবে শুয়েই আমি চলে আসলাম এখানে খাবার বানাতে, মানে আয়ুষের টিফিন। সাতটা কুড়িতে আমার অ্যালার্ম বাজে প্রত্যেক দিন। আগের দিন জানো তো কী হয়েছে, অ্যালার্ম বেজেছিল আমি টেরই পাইনি। বাড়ির থেকে এসে ওকে একদিন আমি স্কুলে দিয়ে আসতে পারিনি। তো বাড়ির থেকে যেদিন একদিন ছিলাম আর কি, সেদিন কিন্তু কোনো রকম ভ্লগ করা হয়নি, কারণ আমার মোবাইলে আজকাল একদম জায়গা থাকছে না, এত এত শ্যুট হয়। দুদিনের ভ্লগ জমা ছিল বলে আমি আর ভ্লগ করিনি, মানে পরের দিন যে আমি বাড়িতে ছিলাম সেই ভ্লগটা করা হয়নি বাড়িতে আসা পর্যন্ত। তো তার পরের দিন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো বুঝতেই পারছো বাড়িতে চলে এসেছি এখন। তো আয়ুষের জন্য ডালিয়া বানিয়ে নিলাম। ও কালকের কথা বলছিলাম, কালকে স্কুলেই দেওয়া হয়নি ওকে, মানে এত ঘুমে আমি এক ফোঁটাও টের পাইনি। তো আজকে এই জন্য পুরো মানে সতর্ক ছিলাম, আধো আধো ঘুমিয়েছিলাম যেন একটুখানি শব্দতেই আমি জেগে যাই। বুঝতেই পারছো সারাদিন এত পরিশ্রম করার পর যদি ঘুম না হয় রাতে, তো তাহলে সকালবেলাটা উঠবো কী করে। কিন্তু তারপরেও এখন অভ্যেসটা করতে হবে, কারণ যেহেতু এখন এটা ডে রুটিন হয়ে যাবে, একদিনের জন্য তো নয় যে ঘুম নষ্ট হবে আমি উঠতে পারবো না, এটা এখন আমার প্রত্যেক দিন হবে, এটাকেই মেনে নিয়ে কিন্তু আমাকে এগিয়ে চলতে হবে, তাই না? তো চলো আমি আয়ুষের জন্য ডালিয়া বানিয়ে হাতে, এখন তোমরা প্রত্যেক দিন আমার ভয়েসে আমার ছোটো সোনার আওয়াজ শুনতে পাবে, কারণ ওকে নিয়েই আমি ভয়েস ওভারটা দিই আর কি।
বাবারে বাবারে বাবারে।
তো ওইদিকে ডালিয়া বসিয়ে দিয়ে আমার একটু সময় ছিল, তো আমি পরে মানে সকালে কি খাবো সেটা বানিয়ে নিচ্ছিলাম, কারণ আমি জানি আমার ছেলে যদি একবার উঠে যায় তাহলে আমি কিন্তু খাবার বানাতে পারবো না। তো এখন আয়ুষের জন্য ডালিয়া বানিয়ে দিয়েছি, আর এক্সট্রা করে টিফিন কিছুই দেবো না, আমি ডালিয়াটাই ওকে টিফিনে দেবো, কারণ ও ডালিয়া খেতে ভালোবাসে। আর ওই যে ডিমটা দেখতে পাচ্ছ, ডিমটা কিন্তু পুরো আমি পরিষ্কার করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করে তবেই দিয়েছি ওই ইসেতে প্রেশার কুকারে। তো স্কচ ব্রাইট দিয়ে ডিম ঘষেছি, শুনতেই কেমন লাগে না, তবে স্কচ ব্রাইটটা কিন্তু পরিষ্কার ছিল একদম। হ্যাঁ, নতুন স্কচ ব্রাইট দিয়ে ডিমটাকে ভালো করে ঘষে উপরটা, মানে আমার ঠাকুমাকে দেখতাম এমন করে ডিম ঘষে তবে ভাতে সেদ্ধ দিত, তো সেইটাই মনে করে আমিও ডিমটাকে একসাথেই দিয়েছি যাতে সময়টাও বাঁচে আর এদিকে একসাথে সব কিছু হয়ে যায়। তো ওকে এটা আজ টিফিনে দেবো ডালিয়া ডিম সেদ্ধ, একটু কেটে দিলাম ডিমটাকে। ফল বাড়িতে নেই, মানে ফল আনতে হবে, তো যার জন্য আর কি ফল দিতে পারলাম না, তো আজকে এটাই দিয়ে দিই, মানে যতটা তাড়াতাড়ি সম্ভব আমি কাজগুলো করে নিচ্ছি আর কি।
আচ্ছা, আমি কি এটাকে শ্যামাই বলেছি? এটা কিন্তু চষি, মুখ ফসলে বোধহয় শ্যামাই মুখ থেকে বেরিয়ে গেছে।
দেখো জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে হাতে যতটা সময় ধরে রাখা যায়। এখনও দেখছি ও উঠে নেই, তাই ভাবলাম গ্যাসের জায়গাটা আর এই যে সেলফটা মুছে নিই। উঠলে পরে তো আমি যে কবে কাজ করতে, কখন কাজ করতে পারবো সেটা বলা মুশকিল, কারণ আজকাল কি হচ্ছে ও দিনের বেলা ঘুমাচ্ছে তো রাতের ঘুমাচ্ছে না, রাতে ঘুমাচ্ছে তো দিনে ঘুমাচ্ছে না, কিন্তু তুমি বুঝতে পারবে না ঠিক কখন ঘুমাবে। তো এদিকে দেখো আমার আয়ুষ সোনাকে জোর করে উঠা উঠিয়ে নিলাম, ও সকালবেলা উঠতে চাচ্ছিল না।
কালকে আবার আমাকে ডেকে দিয়েছিল সাড়ে আটটায়, বলে মাম্মা স্কুল যাবো না, স্কুল যাবো না। আমি বলি হ্যাঁ এই বাবা আরেকটু আগে ডাক দিতি, কালকে তো টের পাইনি বললাম তোমাদেরকে। তো আজকে এই যে আজকে আবার ওকে ডাকছি, ও উঠছে না। তো ওকে একটু ব্রাশটা করিয়ে দিয়ে নিয়ে, আজকাল তো ওকে খুব একটা সময় দিতে পারি না, তোমরা তো দেখোই মানে কিভাবে সময় দেবো, আমি নিজেকেই নিজে সময় দিতে পারি না, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। তারপরেও চেষ্টা করি যতটুকু সময় আমার হাতে ফাঁকা থাকে আমি ওকে একটু মানে আগে যেরকম করে কেয়ার করতাম সেভাবে।
মডেলের মতন করে দেখি। উরি বাবালি, উরি বাবালি। Good morning.
Good morning.
বাহ, তুমি আজকে পিটির ড্রেস পরছো প্রথম? হ্যাঁ, তাহলে সকাল সকাল আজকে ক্যারাটে হবে, পিটি হবে, করবা। হ্যাঁ, যদি শরীর খারাপ বেশি লাগে তাহলে ম্যামকে বলবো ম্যাম আমি পারছি না, ঠিক আছে?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Ap vlog. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কালকে অবশ্য ভিডিওটা শুরু করেছিলাম, তো আজকে ভাবলাম যে আমি হচ্ছে ওদের এখন থেকে ভিডিওটা শুরু করছি, তাই আবার গুড মর্নিং সরি welcome জানালাম তোমাদেরকে। যাকগে কোনো ব্যাপার না, তোমরা দেখতেই পারলে এই মাত্র আয়ুষকে ওর বাবা নিয়ে গেল, আয়ুষ রেডি। আয়ুষের বাবা ঘুম থেকে উঠে বেচারা মানে মুখটা ধুয়েছে বোধহয়, বাথরুম টাথরুম মানে ফ্রেশ সেরকমভাবে হতে পারেনি, কারণ সময় হয়ে গেছে। এতক্ষণ ওকে নিয়ে বিছানায় ছিল, খুব কান্না করছিল। আয়ুষকে অর্ধেক রেডি করতে করতেই মানে ওকে আমি শুধুমাত্র টিফিন টিফিন বানিয়ে খাইয়ে দাইয়ে ওষুধও খাওয়াতে পারিনি, আজকে এসে ওষুধ খাবে। তো আয়ুষ তো নিজে নিয়ে খেতে পারে, কিন্তু আজকে টাইম ওভার হয়ে গেছিলো, তাই আমি বললাম এসেই খাবি, আজকে অনেক ওষুধ আছে তো এতগুলো ওষুধ খেয়েও যেতে পারবে না। কি এই বাচ্চাটাকে নিয়ে, এই বাচ্চাটাকে তারপর আমি নিলাম, ওর বাবা কোনো রকম আয়ুষকে ড্রেস ফ্রেস পরিয়ে দিল, তো ড্রেসটাও আয়ুষকে পরাতে পারিনি, এমন একটা অবস্থায় এত কান্না করছে, এত কান্না করছে। তো তারপরে এই যে আমি নিয়ে বসলাম, ওর বাবা ওকে ড্রেস পরিয়ে নিয়ে বেরোলো। তো এসে ও বাথরুমে যাবে, তারপর ওকে ধরবো, তারপর আমি বাথরুমে যাবো। আমি ঘুম থেকে উঠে সেরকমভাবে ব্রাশ ছাড়া আর কিছুই হয়নি আমার। তো চলো এখন নিয়ে ওকে বসে আছি, ওই ঘুমায় ঘুমায় না, কোনো রকম আছে, ওই দেখো। তো চলো আর বললো না বলুন বন্ধুরা, পুরো হিমশিম খেয়ে যাচ্ছি কাজ করতে করতে। মা নেই বলে আজকে প্রথম কাজ করছি একা একা, মানে আমি আর আয়ুষের পাপা দুজনে মিলে। সকালে তো বড়টাকে পাঠিয়ে দিলাম দুজনে মিলেই একদম। তারপরে এই যে মানে পুরো হিমশিম খাচ্ছি, তার মধ্যে এডিট ডে আপলোডে বসিয়েছি, এখন থেকে দুটো দুটোই দেওয়ার চেষ্টা করব। মানে আমি জানি চাপ হবে, মানে দুটো না হলে পাঁচটা, এই মানে এই অল্টারনেট হবে আর কি। আমি এক্সাক্ট টাইম বলতে পারছি না, কারণ সকালবেলা ব্যস্ত থাকলে দুটোর দিকে হয়তো পোস্ট করতে পারবো না, আবার সকালে ব্যস্ত না থাকলে আমি দুটোর দিকে পোস্ট করার চেষ্টা করবো। যখনই ভিডিওটা পাঁচটা অবধি টেনে নিয়ে যাই না, তখনই লেট হয়ে যায় অনেক। তো এটা তো কাজ, এটাকে তো আমাকে সময় দিতেই হবে, তাই না? তো ওই সময়টা আয়ুষের বাবা না হয় পুচকাকে রাখবে, এডিট করার সময়ই পাই না, তার মধ্যে এত এত এডিট থাকে, এত এত শ্যুট থাকে। তো চলো, তারপরে তো পার্সোনাল একটা কাজে ঢুকেছি। তো তোমরা জানোই রিসেন্ট আয়ুষের পাপাও করছে, আমিও করছি, ওকেও আমি শিখিয়ে দিয়েছি, বুনু আয়ুষের পাপা আমি তিনজনে মিলে করছি আর কি। তো ওইটা না হয় ওটাতেও সময় দিতে হয়। তো চলো এবারে হচ্ছে করবো কি করছি তোমাদেরকে দেখাচ্ছি আমি।
কি করছি কি করছি এই পুচকু ঘুমাচ্ছে সকালবেলা, মানে নাকে মুখে কাজ করছি, নাকে মুখে, মানে কোনটা আগে করলে সুবিধা হবে। চলো বেশি বকবক না করে দেখাই তোমাদের কি কি কাজগুলো করেছি, ঠিক আছে। আয়ুষের বাবা গেল বাজারে, বাজারে যেতে যেতে কালকে বিছানার মধ্যে ছোটো পুচকা পটি করেছিল, তাই এই যে আবার একটা বেডশিট ধুয়ে দিলাম, সরি পেতে দিলাম আর কি, ধোয়া বেডশিট, এগুলো মা ধুয়ে রেখে গেছে। মা আবার ফোন করে বলছে বেডশিটগুলোকে ধুবি না তুই, রেখে দিবি, আমি এক সপ্তাহ পরে পরে গিয়ে ধুয়ে দিয়ে আসবো। দেখো কাণ্ড। তো পুরো বিছানা গুছিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে ড্রেসিং টেবিল এগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি তাড়াহুড়ো করে। আর তারপরে হচ্ছে এই ঘরের বিছানা তুলিনি, মানে ঝেড়েছি আর কি, কারণ ও শুয়ে আছে, দেখো ছোটো এখানে শুয়ে আছে, ওই ঘরে প্রচণ্ড আওয়াজ হয় গাড়ির, তাই ওকে এই ঘরেই শুয়েছি, ঠিক আছে। এই যে এখানে এত এত কাপড় এগুলো ভাঁজ করলাম, ভাঁজ করে সেমাই বানিয়েছিলাম, সেগুলোকে খেলাম দুজনে মিলে। খেয়ে দিয়ে আয়ুষের পড়ার টেবিল গুছিয়ে দিলাম, গুছিয়ে ঘরের সমস্ত নোংরা ঝাড় দিয়ে এখানে রেখেছি, কারণ এখনও ওপাশটা আমার গোছানোই হয়নি। ওই দেখো বাসন পড়ে আছে, ওপাশটা পরে গোছাবো, আয়ুষের বাবা আসুক তার আগে আমি এই যে দেখো কাপড় দেখবে, কাপড় দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। দেখো অবস্থা, এই দেখো ভাগ করলাম, এগুলো হচ্ছে হিসু হিসুর, আর ওগুলো হচ্ছে ওই যে বেড কাভারে কালকে পটি করেছিল, বেড কাভার, এগুলো পটির। আর এগুলো হচ্ছে আয়ুষের বাবা, আয়ুষ আর আমার ভেজা কাপড় স্নানের। আর উপরে রেখেছি শুকনা কাপড়, এগুলো ধোয়া হয়নি, ধোবো, এক গামলা ওখানে রেখেছি উপরে। তো চলো এখন আমি এগুলোকে ধুয়ে দিই, বাথরুম ঘষতে হবে, মানে নোংরা হয়ে গেছে বাথরুম, ঘষবো না মানে এমনি ওই যে ওইটা দিয়ে পরিষ্কার করবো, সময় নেই। তো ও উঠার আগে ওর খিদেও পেয়ে যাবে, উঠে যা কান্না করবে না, অনেকক্ষণ থেকে ঘুমাচ্ছে সকালে। তো চলো এবারে আমি এটা ধুয়ে নিই কাপড়টা, এইটুকু কাজ আপাতত করতে পেরেছি, তারপরে দেখা যাক।
বন্ধুরা, দুবেলা দুমুঠো খাবো, কিন্তু সত্যি মিথ্যা কলঙ্কের ভাগিদার কিন্তু আমরা কেউই হতে চাই না। ধরো না আমি হাজার খারাপ, যে কোনো একটা খারাপ মানুষও যদি মিথ্যে কলঙ্ক গায়ে নিয়ে ঘোরে, তার কতটা খারাপ লাগতে পারে জানো? ভাত খাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যায় যে সত্যি যেটা কখনো করিনি সেরকম জিনিস আমাকে ভাবতে হচ্ছে। না বন্ধুরা, আজকে আমি কোনো রকম কন্ট্রোভার্সি বা কোনো রকম সমালোচনা করতে চাই না। আমার উপর একটা যে ব্লেম লাগানো হয়েছে, আমি এর উত্তর আগেও দিয়েছি জানো তো, যদি আমার পুরনো ভিডিও দেখো। একটা মানুষ একটা মানুষকে যা নয় তা বলতে পারে, কিন্তু সেই জিনিসটা যতক্ষণ না নিজে চোখে দেখা হচ্ছে ততক্ষণ একটা মানুষকে কিন্তু ভুল বোঝা উচিত নয়। আজ আমাকেও ভুল বোঝা হয়েছে, যতবার প্রমাণ দিয়ে বলার চেষ্টা করেছি বোঝার চেষ্টা কিন্তু কেউ করেনি। আজ যদি কেউ তোমাদেরকে বলে যে তুমি তোমার আত্মীয়র কোনো ঘরে তালা ভেঙে তুমি তাদের ঘরটা দখল করে রেখেছো, তোমরা মানতে পারবে যেটা তোমরা কখনো করোইনি? একটা মিথ্যে দায় আমার উপর চাপানো হয়েছে। এ প্রশ্ন আগেও উঠেছিল, কিন্তু আমি আগেও বলেছি, আর আজ ইউটিউবে বলতে বাধ্য হচ্ছি, কারণ কথাটা ইউটিউবে ছড়িয়েছে।
আজ কত মানুষ আমাকে খারাপ ভাবছে বলো তো, যে আমি এমনই একটা মেয়ে যে একটা ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে পড়েছি। কথাটা কতটা বাস্তব সেটা যাচাই করতে হবে না? আমি বাইরে থাকি, পাড়া প্রতিবেশীর মানুষ আমাকে যা বললো আমাকে তাই বিশ্বাস করতে হবে, তার কোনো মানে আছে? নিজে চোখে সবটা দেখবো তবেই সবটা বিশ্বাস করব, এরকমটা ধারণা নিয়ে কিন্তু সবারই চলা উচিত। কারণ মানুষের বলা কথা আর নিজের চোখ দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ।
শুকনো কাপড়গুলো আয়ুষের বাবা বাজার থেকে বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসে শুকনো কাপড়গুলো এখানে নিয়ে আসলো। এখন এই যে ছোটো সোনা উঠে পড়েছে, ওর ওয়েট করে গেল। তিন কেজি আজকে ছশো গ্রাম হয়েছে, যাই হোক। তো এখানে দেখো ও কী করছে, সবজি কাটছে। অল্প অল্প তরকারি করবা, ফেলানি যাতে না যায়।
এটা কি ইয়া এই প্যাটাটার মাঝখানে ইয়েটা ফেলা দিব?
না না না, এগুলো নরম।
খাওয়া যাবে?
হ্যাঁ। তো বন্ধুরা তোমরা তো জানোই যে আমাদের পুরো করুণ অবস্থা, রান্না করতে পারছি না আমি, সব কাজই হয়ে যাচ্ছে, রান্না করতে আসবো অনেকটা সময় তাহলে হয়ে যায়, না হলে ছেলেকেই নিতে পারবো না। ওই দেখো ছেলে উঠে এখন খেলছে, তাও এখন ওকে পরিষ্কার করাবো, বেলা অনেকটাই হয়ে গেছে প্রায়।
কান্না করতেছেন? কান্না করে
না কান্না করে না, তেলটা মাইখা দিই, তেল বলে শরীরটা পরিষ্কার করে দিই, তেলটা একটু মাইখা মাসাজ করে দিই।
ঝিঙে কি পুরোটা দেবো না অর্ধেক দিলে হবে? দেখো।
না দিয়ে দাও, এটা ঝিঙে তো গলে যায়। আর ওইদিকে ও কাপড় মেলেছো না? হ্যাঁ ঘরে কেন, কি জ্বালা রে। বাইরে রোডটা থাকতে দেখেছো কেমন কাপড় মেলতে বলেছে, ও ঘরের মেলে রাখছে। ছেলে মানুষের কর্ম বোঝো না, করবে ঠিকই। এই দেখো কত জল পড়ছে, দেখছেন? ই রাম, বললাম এগুলো কি ঘরে শুকানোর জিনিস? কাপড় যদি ঘরেই শুকায় মানুষ তাহলে তার বাইরে যা দিতে লাগে না, তাই না? ছেলেকে রেখে দুদণ্ডও নড়তে পারছি না। দেখো কালকে রাতে রুটি তরকা করা হয়েছিল, সেই তরকা রুটি ওকে বললাম আমাকে একটু দাও। কালকে রাত্রে মাত্র তিনটা রুটি নিয়েছি, দুটো রুটি খেয়েই দৌড়, মানে ও কান্না করছিল খুব, আরেকটা খেতেই পাইনি। মানে খিদে তো পায়, তোমরা জানো এই সময়টা প্রত্যেকটা মায়ের যেহেতু ব্রেস্ট ফিডিং করে তো সেই জন্য খিদে কিন্তু প্রচণ্ড পায়। এরকম খিদে আমার আগে লাগতো না, সত্যি বলছি, এখন আমার যে পরিমাণে খিদে পায়। তো দেখো এই যে একে স্নান পরিষ্কার টরিষ্কার করে দিয়ে খাইয়ে দাইয়ে বিছানায় রাখি, বিছানায় শয় না, কান্না করে। আর এখানে মিচকি মিচকি হাসতেছে। তো কি আর করার, কোলে নিয়েই খাবো। আর এদিকে কাপড়গুলো কখন যে ভাঁজ করবো কে জানে। ওইদিকেও কিন্তু ও রান্না বসিয়ে দিয়েছে অলরেডি, ভাত বসিয়ে দিয়েছে। কি করবো, এইভাবেই চলতে হবে, তাছাড়া কিচ্ছু করার নেই। এই জাস্ট ঘুমালো, তাও যে নড়াচড়া করছে, কখন যেন উঠে পড়ে। চলো ও কি রান্না করছে দেখি।
তো ও এখানে রান্না করছে, বাটা মাছ এনেছে এক পোয়ার মতন, ডাটা আলু দিয়ে ঝিঙা দিয়ে বাটা মাছের তরকারি, আর করছে করলা ভাজা, পটল ভাজা। তো একটা ছেলে মানুষ হয়ে যে আমি ওর রান্না খেতে পাচ্ছি এটাই অনেক আমার কাছে। দেখো এই যে জায়গাগুলো কি অবস্থা, কত সবজি যে পচে গেছে, একদম জল বেরোচ্ছে, রান্নাঘরটাও পরিষ্কার করতে পারছি না। দেখো টেবিল ভর্তি জিনিস, দু তিন দিন জিনিস এনে এখানে রাখা, এখনও পর্যন্ত এগুলোকে গোছাতে পারছি না। এটা শুধু আমার সাথে নয়, এটা প্রত্যেকটা মায়েদের হয় যাদের ঘরে আমার মতো এই ছোট্ট বাচ্চা আছে আর কি।
জাস্ট এইমাত্র স্নান করলাম, পাঁচ মিনিটে। মাথায় শ্যাম্পু দেওয়ার ছিল, শ্যাম্পুও দিলাম না, কারণ দুটো প্রায় বেজে যাচ্ছিলো। এখন যদি আমি স্নান না করি তাহলে আমার তিনটা বেজে যাবে, আর এত বেলা করে স্নান করা উচিত না। দুটো অলরেডি বেজে গেছে। ওকে বললাম পাঁচ মিনিট বসো, আয়ুষের আয়ুষকে নিয়ে আসার হাতে দশ মিনিট সময় ছিল, ওখান থেকে ওর কাছ থেকে পাঁচ মিনিট ধার চেয়ে নিলাম। তুমি বললাম তুমি ছোটোর পাশে একটু বসো, আমি পাঁচ মিনিটে স্নান করে আসছি। তো সেটাই হলো, পাঁচ মিনিটও লাগেনি, আমি তিন দুই তিন মিনিটে এখন ভাবো কেমন স্নান করেছি, মানে কোনো রকম ঘষে ঠসে মানে স্নান আর কি, মানে কাক স্নান যাকে বলে আর কি, সেইভাবে স্নান করে আসছি, কারণ এই বারবার উঠে যাচ্ছে বারবার। তো এবারে অর্ধেক রান্না করেছে, ঝোলটা করবো কিনা ভাবছি আমি। এমনটা যদি হয় অর্ধেক ঝোল করে আবার আমাকে উঠে আসতে হয় তখন, তো ও আসুক, এখনই চলে আসবে দু মিনিটে, স্কুল যেহেতু পাশেই। ততক্ষণ আমি নিচের জায়গাগুলো গুছিয়ে ফেলি, ওই যে নিচের জায়গাগুলো। চলো কাপড়গুলো ধুয়ে দিলাম, কিন্তু মেলার মতন সময় নেই, ছাদে গিয়ে মেলতে হবে। আর ও বলছে ওয়েদার পুরো খারাপ আজকে, দেখো বৃষ্টি পড়ছিল সকালে, তো বললো কালকে মেলে দেবো, আজকে থাক।
আজকের ভিডিওতে আমি কিন্তু আমার সংসারের কোনো রকম সমস্যা কিচ্ছু শেয়ার করতে আসিনি, আমি আগেও করিনি আর আজও করব না, আমি বারবার বলছি। আজ যারা ভাবছে যে সত্যি আমি তালা ভেঙে আমি ওর ঘরে ঢুকেছিলাম, সেদিন অ্যাকচুয়ালি কী ঘটেছিল সেটা খুব সংক্ষেপে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা জানো বিয়ের পর আমার সত্যি আমার বরের কিচ্ছু ছিল না, না বাড়ি ছিল, না কিছু ছিল না, ইনকাম ছিল, কিচ্ছু ছিল না। হ্যাঁ আমি জানি ওটা আমার সত্যি অনেক বড় ভুল, আমি অনেক ছোট বয়সে বিয়ে করে ফেলেছি, যেটা কারোরই করা উচিত নয়, নিজে না পা নিজে পায়ে না দাঁড়িয়ে, যেটা আমি এখনও সবাইকে বলি। তো অগত্যা বিয়ে করে আমাকে কিন্তু আমার যেই শাশুড়ি মা আর ভাসুর দাদা যে ঘরটা বানিয়েছিল সেই ঘরেই আমাকে উঠতে হয়। তো ওখানে একটা ঘর ছিল, দুটো ঘর ছিল, একটাতে আমি উঠেছি আর একটাতে আমার জায়েরা। মা বাবা ছিল ওই মাটির ঘরটাতে, যেটাতে কিনা আমার ভিডিও আমি করেছিলাম আমার মাটির ঘরে যখন ছিলাম, তোমরা দেখেছো, সেই ঘরটাতে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই থাকতো। এবার যদি ওনারা চাইতেন যে বিয়ের পর আমাকে ওই ঘরটাতে রাখবেন, তাহলে রাখতেই পারতেন, না করার মতো কিছু ছিল না।
কারণ বিয়ের পর একটা মেয়েকে যে ঘরের থাকতে বলে সেই ঘরেই থাকতে হয়, আর তার মধ্যে যেহেতু আমার বরের কোনো রকম নিজের করা ঘর ছিল না, তাই আমাকে যেখানে রাখবে সেখানেই আমাকে থাকতে হবে।
তো ওই পাকা ঘরটা আমার ভাসুর দাদা আর শাশুড়ি মা মিলে বানিয়েছেন, এটা আমি শুনেছি। এবারে যখন আমার জায়েরা যখন একটা ভাড়া বাড়িতে যায় আর কি, সমস্ত ঘরের ফার্নিচার নিয়ে, তখন কথাগুলো অনেকটা ভেবেচিন্তে বলতে হচ্ছে, কারণ আমি সত্যিই চাই না আমার কথা শুনে আমার জায়ের ওপর কোনো কোনো রকম এফেক্ট পড়ুক, কারণ ওর এই সময় সত্যি মানসিক অবস্থা ভালো নয়। যার জন্য আমি চাই যে আমি শুধু আমার মানে যে ভুল বোঝাবুঝিটা হয়েছে, যেটা ওরাও তখন ওই মুহূর্তে বাড়িতে ছিল না, মানুষ যা বলেছে ওরাও তাই বুঝেছে, সেই ভুল বোঝাবুঝিটা যাতে আর না হয়। আমি এটা আগেও বলেছি, কেউ বোঝেনি, আমি আরেকবার ওয়াইটিতে বলছি। এরপরে যদি তাও বলা হয় আমি কিন্তু আর বলতে পারবো না, কারণ এক কথা বারবার বলাটা উচিত নয়।
তো সেটাই বলছিলাম যে যখন সমস্ত ফার্নিচার নিয়ে ওনারা ওরা আর কি ভাড়া বাড়িতে যায়, তখন ঘরটা তালা মেরেই যায়। এবার বেশ কিছুদিন পর আমার শাশুড়ি মা বলেন যে ওরা তো বাড়িতে থাকছে না, আমরা কতদিন বুড়ো বুড়ি মাটির ঘরটাতে থাকবো, আমরা তোমার সেই ছোটো ঘরটাতে আসবো। মানে আমার ঘরটা ছোটো ছিল একটু আর ওদের ঘরটা একটু বড় ছিল। তো তখন বলে যে আমার শাশুড়ি মা বলেন যে আমি আমরা কতদিন বুড়া বুড়ি মাটির ঘরে থাকবো, আমরাও আমাদেরও তো পাকা ঘরে থাকতে ইচ্ছে করে, যেহেতু ঘরটা ওনারা দিয়েছেন, তো ওনারা তো থাকেননি। তো সেহেতু ওনারা আমাকে বলছেন, কথাটা কতটা বাস্তব সেটা যদি আমার শ্বশুরমশাই সামনে থাকতো সত্যি আমি নিয়ে বলতে পারতাম, বা শাশুড়ি মা থাকতো, তো ওনারাই আমাকে বলে তোমরা বড় ঘরটাতে যাও, আমরা তোমাদের এই ছোটো ঘরটায় আসবো। তো প্রথমে কিন্তু আমি নাই করেছিলাম। তো আমার বর আমি দুজনেই না করেছিলাম যে কেউ যখন বাড়িতে নেই কারো ঘরে এভাবে যাওয়াটা উচিত নয়, যতই ওরা না থাকুক, আজ না যাক কাল না যাক, দশ বছর পরে যাক, ওরা আজ না হোক কাল ঠিক আসবে। তো সেক্ষেত্রে ওইভাবে থাকা উচিত নয়। কিন্তু ওই যে বললাম, খুবই সংক্ষেপে বলছি, আমাদের এক প্রকার বাধ্য করা হয়। যেহেতু আজকে যদি নিজের ঘর থাকতো তাহলে কি আমি এই ঘর ও ঘর করতাম, আমরা এই ঘর ও ঘর করতাম, তোমরাই বলো। তারপরে যখন ওই ঘরে মিনিমাম দু মাস থাকার পর, তোমরা ভ্লগও দেখেছো, দু মাস ওই ঘরে আমি ভ্লগ দিয়েছি। তো তারপরে না আস্তে আস্তে কানে অনেক কথা আসতে লাগলো, মানে পাড়াপড়শি, তারপরে আমাকে ডিরেক্টলি কিছু মানুষ বলে যে তালা ভেঙে কেন ঢুকেছিস হ্যান ত্যান। তখন আমি তাদেরকেও বোঝাতাম আরে ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা এটা এটা হয়েছে, তালা কিন্তু আমি ভাঙিনি। তো যাকে এইখানে আর বেশি কিছু বলছি না, এক প্রকার বাধ্য হয়েই তাদের ঘরে ঢোকা হয়। আর আমি কিন্তু আমার উপর যে ব্লেমটা হচ্ছে তালা আমি ভেঙেছি, কখনোই একটা মহিলা মানুষ হয়ে কারো ঘর এইভাবে তালা ভাঙতে পারবে না। আর এই শিক্ষা সত্যি আমি পাইনি যে আমি তালা ভেঙে ঢুকবো, এতটা সাহস বা এতটা ক্ষমতা আমার নেই, তো ছিল না ওই সময়। তো তারপরে যা হয় আর কি, তারপর যখন দু মাস পর যখন কানাকানি হচ্ছে, তারপরে সবাই যখন ডিরেক্টলি এসে বলছে কথাটা, কেউ কিন্তু দেখেনি, এই মুখে মুখে শুনেই সবাই ভাবছে আমি তালা ভেঙে ঘরে ঢুকেছি। দু একজনকে মাকে ডেকে কথাও বুঝিয়েছি যে এই ঘরটা কি আমি ঢুকেছিলাম, মানে এরকম নিয়ে অনেক অনেক কিছু হয় না, পরিবারের কথা আর এখানে বলছি না। তো মাকেও বলছিলাম যে কি মানে এত খারাপ লাগছিলো ওই সময়টা। তারপরে কিন্তু নিজের মানে মনের দুঃখে আবার মাদেরকে বলবো যে তোমরা কাঁচা ঘরে চলে যাও, আমরা আবার ছোটো ঘরে আসবো, তো সেই কথা আর বলতে পারিনি মাদেরকে। তো ডিরেক্ট আমরা চলে গেছি কাঁচা ঘরে, মানে সমস্ত ফার্নিচার নিয়ে আমরা চলে গেছিলাম। মারা যেই ঘরটা খালি করেছিল মানে কাঁচা ঘরটা, সেটাতে চলে গেছিলাম। মানে মাদেরকে আর বলতে পারছিলাম যে তোমরা আবার কাঁচা ঘরে যাও, আমরা আবার পাকা ঘরে আসবো। ওনারা যেহেতু পুরো ফার্নিচার নিয়ে ওই ছোট্ট ঘরটায় পুরো সেট হয়ে গেছিলেন, তো সেই জন্য আমরা আর বলতে পারিনি। তো ভাবলাম ঠিক আছে, যখন এই কথাটাই কানে বাজছিল যে বলেছে যে বুড়ো বুড়ি হয়ে কতদিন আর কাঁচা ঘরে থাকবো, তাই আমরাও আর জোর করে বলিনি যে মা বাবা তোমরা কাঁচা ঘরে যাও, আমরা ছোটো ঘরটায় যাব।
সেরকম কিছু বলিনি। তো ওদের ঘরটা আমরা দু মাস দু মাস থেকেছি কি না মনে পড়ছে না, তারও হয়তো কম কি এরকম কিছু হবে। তো থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়েছি। তো নিজের খুব খারাপ লাগছিলো সত্যি, একটা মানুষ কেউ নেই ঘরে, সেই ঘরে থাকাটা কিন্তু উচিত নয়। তবে বিয়ের পরে আমি কিন্তু ওদের ঘরে অনেক থেকেছি, যেটা মা আমাকে মানে শাশুড়ি মা বলেছিল যে থাকো, ওরা তো এখন নেই, কারণ বেশিরভাগ সময় ওরা দাদাভাইয়ের সাথে বাইরেই ছিল। তো ওদের ঘরটা ফাঁকাই ছিল আর তালার তখন চাবি খোলা ছিল আর কি। তো সেক্ষেত্রে থেকেছি, এই ঘর থেকেছি, ওই ঘর থেকেছি, দু ঘর গুছিয়ে রেখেছি, মুছেছি, পরিষ্কার করেছি। তো সেইভাবে ওই ঘরেও থাকা হয়েছিল, আমার ঘরেও থাকা হয়েছিল। মানে ওই ঘরটাকে আলাদাভাবে সেরকম কিছু দেখিনি, দেখা হয়নি আর কি। একই বারান্দায় যেহেতু ঘরগুলো ছিল, আর যেহেতু বিয়ের পর থেকে সেভাবেই দেখে এসেছি যে ওদের ঘরের তালা খোলা, মাও যাচ্ছে, আমাকেও যেতে বলছে, তো ওইভাবে নিজের ঘরেই মনে হতো। তো তারপরে যখন সবটা বুঝতে পারি আস্তে আস্তে, আমরা কিন্তু ওই ঘরটা ছেড়ে ওই কাঁচা ঘরে চলে আসি। তো এই যে একটা ভুল ধারণা, আজকে যদি আমি না বলতাম, আমাকে এত মানুষ ভুল বুঝছে, আরও ভবিষ্যতে বুঝতো। তো ওয়াইটিতে তো আর এক দুজন মানুষ নয়, এতদিন মানে পাড়াপড়শি ভেবেছে, মানে যা বোঝানো হয়েছে। তো বাড়ির মধ্যে এমন কিছু মানুষ থাকে যে আমার কাছে এর কথা, তার কথা আমার কাছে, এরকম করে অনেক রকম না অশান্তি লাগানোর চেষ্টা করেছে, এখনও অনেক মানুষ আছে। তো সেই জন্য কি বলবো যে নিজের চোখে দেখে তবেই সব কিছু বিশ্বাস করা উচিত, তাই না বলো? তো জানি না আজকের এই কথাটা কতটা কি হবে, তবে আমার মনটা অনেকটা হালকা হলো যে সত্যি এত বড় মিথ্যে বদনাম নিয়ে থাকা যায় না, যে সত্যি এটাও একটা। তো যাকগে চলো, সব কিছু বললাম, হালকা লাগছে আমার। আর আমি কাউকে বোঝাতে আসিনি, আমি শুধু নিজের উপর যে ব্লেমটা উঠেছে সেটাকে আমি পরিষ্কার করতে এসেছি। তো জোর দিয়ে কিচ্ছু বোঝানো যায় না। তো যাকগে, এখানে দেখো মাছের ঝোল, ধনেপাতা বাটা এসব করে নিয়েছে। নেক্সট ব্লগে না তোমাদের পরের পার্টটা দেখাচ্ছি, অনেক বড় ব্লগ হয়ে গেছে আজকে আমার। তো ও রান্না করলো, তোমরা দেখতেই পারলে কী কী রান্না করেছে, আর আমি যা যা কাজ করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করলাম, মুখে বললাম না। তো এখন না খাওয়া দাওয়া করে নেব।